পাও কি হয়েছে?
এটা কিন্তু দেখাশোনা চলছে এই ব্যাপারী ভাইয়ের
পাও কি আপনি বুঝলেন গুস্তের মাপে আর কাটার সিনার তাই দেন তো সিনার গুস্ত এ দুলা কম হবো না, আমি জিনিস এ দুলাও না আর ঘুরগুনা দেখুন না।
কাস্টমার ভাই দেখছে, ভাই দেখতেছেন নাকি ভাই?
জি ভাই, দেখছিলাম ভাই।
কেমন পছন্দ হয়?
পছন্দ হয়, কিন্তু দামে তো বেশি,
দামেও দেবো।
হ্যাঁ, পছন্দ হলে দামে দামও দিয়ে দিবেন।
দাম বেশি।
চমৎকার। হ্যাঁ, ফিরিয়েও দিব বলে। আল্লাহ, হেলির কাছে আছে বয়স কিনে একবার সস্তা। হ্যাঁ,
যা কব তাই দিয়ে দিলাম, এটা দেশে জামগা বেতন তো লাগবো।
আজ কত কিলো ভাই কালেকশন?
7 পিস।
চমৎকার সুন্দর সুন্দর কালেকশন থাকে দেখেন এই লটে। এগুলো একবার লট, প্রত্যেকটা মহিষ আমরা দেখাই যদি ঘুরে ঘুরে আপনারা দেখেন, এটা বয়াল, এগুলো চমৎকার লট একেবারে দেখেন, লট আকারে বিক্রি করে তারা। এটা কিন্তু বয়াল, এইটা মনে হয় বকনা। হ্যাঁ, এটা বকনা, এটি বকনা, খুবই চমৎকার এই বয়াল লটটা দেখেন, একই সাইজের একই মাপের, দামও প্রায় সেম এই লটটা। চমৎকার একটি লট এটা কিন্তু দেখেন। এটা হচ্ছে বয়াল, সব দেশাল জাতের বয়াল এটা। এটা বয়াল দেখেন, খুব সুন্দর চমৎকার এই বয়ালটা, লাল ফিতা মোড়ানো, কালো রঙের। এই জায়গায় একটু দেখতে পাচ্ছি এটা বয়াল, খুব সুন্দর এটাও।
এটা 110,
বাদামের 110। হ্যাঁ, কত কত কত?
110, 110।
হ্যাঁ, আর লাগুন 110।
হ্যাঁ,
দর্শক এটা 110। এটা কত? এটা
এটা 150।
150।
হ্যাঁ,
110, 150। উঠে যায় হ্যাঁ, আবার এটা জুইছে। হ্যাঁ,
এটা তো বেচার সময় বেশি 60,000।
ওটা কি বলছে জানেন? আক্কেল বড় না খানা পাল্লা বড় হয়েছে এটা আপনার সাথে। হ্যাঁ, এটা 10, এটা 150 না? খুবই চমৎকার দেখেন। এটা কত? এটা এটা
ওইটা হলো 45,000।
45 না 145 না খালি 45?
145,
ভাঙ্গা করেন এমিরেট না? 140, 140, 145। এটা তো বেশি না? কত এটা? 160। 160 এটা, এটা 160। চমৎকার দেখেন, মাশাআল্লাহ।
তুমি যা।